প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। এখন আমরা দেখব সামষ্টিক মূল্যায়ন প্রশ্নের ধারা এবং মানবন্টন, অর্থাৎ সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন কিভাবে আসবে, কেমন আসবে তা নিয়ে আমরা একটা ধারণা নিব এবং সাথে আমরা একটা নমুনা প্রশ্ন দেখব। দেখো, এইখানে তোমাদের সামষ্টিক মূল্যায়নে অর্থাৎ লিখিত পরীক্ষায় হবে একশো মার্কের পরীক্ষা, মোট একশো মার্কের পরীক্ষা হবে এবং এটা হবে তিন ঘন্টার পরীক্ষা। কয় ঘন্টা? তিন ঘন্টায় তোমাদেরকে একশো মার্কের লেখাটা শেষ করতে হবে। এখানে তোমাদেরকে চার ধরনের প্রশ্ন দেবে। কয় ধরনের? চার ধরনের প্রশ্ন দিবে। এক নম্বর হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন। নৈর্ব্যক্তিক প্রশ্নে আবার দুইটা ক্যাটাগরি থাকবে। নৈর্ব্যক্তিক প্রশ্নে দুইটা ক্যাটাগরি, কয়? একটা হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন। বহুনির্বাচনী প্রশ্ন আসবে পনেরোটি। পনেরোটি প্রশ্নের মধ্যে পনেরোটির উত্তর দিতে হবে, প্রত্যেকটি এক মার্ক করে। বহুনির্বাচনী প্রশ্ন কি স্যার? বহুনির্বাচনী প্রশ্নটা হচ্ছে একটা প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্নের চারটা অপশন দেওয়া থাকবে। চারটা অপশনের মধ্যে যে কোনো একটি অপশন কিন্তু সঠিক উত্তর, সেই সঠিক উত্তরটাই তোমাদেরকে বেছে খাতায় লিখতে হবে। এটা হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন। এরকম প্রশ্ন পনেরোটা থাকবে। এরপর এক কথায় উত্তর থাকবে দশটি। এই দশটি প্রশ্নের প্রত্যেকটির মার্ক হবে এক মার্ক করে এবং টোটাল মার্ক দশ মার্ক। এরপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, দুই নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। সংক্ষিপ্ত প্রশ্নের মার্ক হবে দশ, সরি সংক্ষিপ্ত মার্ক দশটি থাকবে এবং দশটির মধ্যে থেকে দশটির উত্তর দিতে হবে। প্রত্যেকটির মার্ক থাকবে দুই মার্ক করে এবং টোটাল মার্ক হচ্ছে বিশ মার্ক, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নের টোটাল মার্ক বিশ মার্ক। এরপর তিন নম্বরে আসবে হচ্ছে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, যেগুলোর কোনো প্রেক্ষাপট থাকবে না। প্রেক্ষাপটবিহীন প্রশ্ন থাকবে রচনামূলক বড় প্রশ্ন, যেগুলো পাঁচ মার্কের হবে, প্রত্যেকটা প্রশ্ন পাঁচ মার্কের হবে। টোটাল প্রশ্ন দেওয়া থাকবে পাঁচটি। পাঁচটি প্রশ্নের মধ্য থেকে তিনটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে এবং টোটাল মার্ক হচ্ছে পনেরো। যেহেতু প্রত্যেকটি মার্ক পাঁচ করে, সেহেতু তিনটা লিখতে হবে, তিনটার পনেরো মার্ক। এরপর তোমাদের রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন থাকবে, টোটাল সাতটি প্রশ্ন থাকবে। সাতটি প্রশ্নের মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। অবশ্যই এইখানে একটা প্রেক্ষাপট অথবা উদ্দীপক অথবা একটা তোমাদের ঘটনা দেওয়া থাকবে, যেটার ভিত্তি করে যেটার উপর ভিত্তি করে তোমাদের কয়েকটি প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। এবং এই <clears throat> প্রত্যেকটি প্রশ্নের মার্ক আলাদা আলাদা থাকবে, কোনটা তিন মার্ক, কোনটা পাঁচ মার্ক, এই ধরনের থাকবে। এবং পুরো যে রচনামূলক প্রশ্নটা সেটার মার্ক থাকবে হচ্ছে আট মার্ক। তাহলে আট মার্কের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, টোটাল চল্লিশ মার্ক। এই হচ্ছে তোমাদের একশো মার্কের প্রশ্ন। এবং একশো মার্কের প্রশ্ন কত কতক্ষণে কমপ্লিট করতে হবে? তিন ঘন্টায় তোমাদের লিখতে হবে। আমরা এর একটু নমুনা সমাধান দেখো দেওয়া আছে, আমরা একটু নমুনা সমাধানটা দেখি।
নমুনা প্রশ্নটা একটু দেখি। দেখো এখানে আমি যেভাবে বলছিলাম যে একটা প্রশ্ন দেওয়া থাকবে, দেখো এখানে প্রশ্ন দেওয়া আছে মুঠোফোনের নিরাপদ ব্যবহারে নিচের কোনটি করতে হবে। এইখানে দেখো চারটি অপশন দেওয়া আছে, ক, খ, গ এবং ঘ। তাহলে এই চারটির মধ্যে যেটি সঠিক উত্তর সেটা আমাদেরকে খাতায় লিখতে হবে এবং সেইটার উপর ভিত্তি করে আমাদের আমরা মার্ক পাবো। প্রত্যেকটি এক মার্ক করে, প্রত্যেক একটি অ্যান্সার দেওয়ার জন্য আমরা এক মার্ক করে পাবো। এরকম দেখো পনেরোটি প্রশ্ন দেওয়া আছে, এরকম পনেরোটি প্রশ্ন দেওয়া থাকবে। এরপর আসবে হচ্ছে এক কথায় উত্তর। এক কথায় উত্তরে দশটি প্রশ্ন থাকবে। কয়টি? দশটি প্রশ্ন থাকবে। প্রত্যেকটি দেখো এক মার্ক করে দশ মার্ক। তো দেখো এখানে মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীদের জন্য ডিজিটাল লিটারেসি কোর্সটি কোথায় করা যায়, এই এটা এক কথা একটা একটা কথায় আমরা দিতে পারি উত্তরটা। সো এইটা হচ্ছে এক মার্কের জন্য প্রত্যেকটাই প্রযোজ্য, দশ মার্কের প্রশ্ন দশটি থাকবে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, প্রত্যেকটি প্রশ্নের মান দুই করে। এইখানে কিন্তু উপরে যে আমরা এক কথায় উত্তর দিলাম সেটার থেকে একটু বেশি লিখতে হবে। ধরো যে তিন থেকে চার লাইন অথবা চার থেকে পাঁচ লাইন লিখলে তোমরা ভালো পরিমাণে একটা মার্ক পাবা। দেখো এখানে প্রশ্ন দেখলেই বুঝতে পারবা যে সিম সিমপ্লেক্স মোড কাকে বলে, মডেম কি কাজ করে, নেটওয়ার্ক প্রোটোকল কি, এগুলো কিন্তু দুই থেকে তিন লাইন অথবা চার থেকে পাঁচ লাইন লিখলে অনেক ভালো মার্ক পাওয়া যায়। এরকম দশটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটির মার্ক দুই করে, টোটাল মার্ক বিশ মার্ক। এরপরে গ বিভাগে দেখো রচনামূলক প্রশ্ন থাকবে প্রেক্ষাপটবিহীন। প্রেক্ষাপটবিহীন প্রশ্নের মার্ক প্রত্যেকটি পাঁচ মার্ক করে থাকবে, পাঁচটি প্রশ্ন। এখানে উদাহরণ হিসেবে তিনটি প্রশ্নই মাত্র দেওয়া আছে, কিন্তু তোমাদের প্রশ্নে কিন্তু পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে। আবারও বলছি, পাঁচটি প্রশ্ন থেকে তোমাদের তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এগুলো একটু বড় করে লিখতে হবে, ধরো যে দেড় থেকে দুই পেজ কিন্তু লিখতে হবে তোমাদের। উইন্ডোজ কুইক সেটিং মেনু থেকে ওয়াইফাই নেটওয়ার্কে সংযুক্ত হওয়ার ধাপ সমূহ বর্ণনা করো। তাহলে এটা অবশ্যই অনেক ভালোভাবে বর্ণনা করতে হবে। যদি ভালোভাবে বর্ণনা না করতে পারি তাহলে কিন্তু আমাদের মার্ক দিবে না। এরপর ঘ বিভাগে হচ্ছে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন, যেখানে টোটাল সাতটি প্রশ্ন দেওয়া থাকবে। সাতটি প্রশ্নের মধ্য থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে উদ্দীপকটা কিভাবে আসবে বা প্রেক্ষাপট বা ঘটনা কিভাবে দেওয়া থাকবে, দেখো আমরা এক নম্বর প্রশ্নটা পড়ি, পড়ে বোঝার চেষ্টা করি। সুজন তার পরীক্ষার ফলাফলের ঘোষণা টিভিতে দেখতে পায়। ফলাফল ঘোষণার পরে মোবাইল ফোনে পরীক্ষার ফলাফলটি সে তার বাবাকে জানায়। সুজনের বাবা একজন ট্রাফিক পুলিশ, যিনি প্রায়শই তার সহকর্মীদের সাথে ওয়াকিটকিতে কথা বলে থাকেন। এই যে উদ্দীপকটা আমরা পড়লাম, দেখো এর উদ্দীপকের ভিত্তিতে কিন্তু পরবর্তী প্রশ্নগুলো আমাদের দেওয়া হবে। এক নম্বর প্রশ্ন কি, উদ্দীপ উল্লেখিত উদ্দীপকে যে সমস্ত যোগাযোগের ধরন বর্ণনা করা হয়েছে তার ডেটা ট্রান্সমিশন মোড ব্যাখ্যা করো। অর্থাৎ এটা কিভাবে ডাটা ট্রান্সফার করতেছে সেইটা ব্যাখ্যা করতে বলা হয়েছে। তাহলে অবশ্যই আমরা যদি এটা ব্যাখ্যা করতে চাই তাহলে অবশ্যই আমাদের সেই ডাটা ট্রান্স ট্রান্সমিশন বা যার ডাটা ট্রান্সফারের যে পদ্ধতি সেটা সম্পর্কে জানতে হবে, সেটা সম্পর্কে লিখতে হবে, লিখে উপরের বর্ণনা লিখতে হবে, বর্ণনা লেখার পরে তুলনা করতে হবে যে এটার সাথে কেন ওইটা মিলে, এই ধরনের লিখতে হবে। এবং এটার মার্ক কত? তিন মার্ক। এরপরে দেখো তোমার উল্লেখিত ডেটা ট্রান্সমিশন মোড এর মধ্যে কোনটি বেশি সুবিধাজনক বিশ্লেষণপূর্বক মতামত দাও। অর্থাৎ আমরা উপরে দুইটা কিন্তু ট্রান্সমিশন দেখতেছি, একটা হচ্ছে টিভির মাধ্যমে সে দেখতেছে এবং আরেকটা হচ্ছে ওয়াকিটকিতে করা, দুইটা কিন্তু ভিন্ন ট্রান্সমিশন। তাহলে এই দুইটার মধ্যে তফাৎ কি, দুইটার মধ্যে সবথেকে বেশি কোনটা সবথেকে বেশি সুবিধাজনক তা সম্পর্কে আমাদের লিখতে হবে। এটার মার্ক কত? পাঁচ মার্ক। অবশ্যই এই টোটাল হচ্ছে আট মার্ক। একটা প্রশ্ন কত মার্কের হলো? আট মার্ক, যেটা আমরা আগেই দেখেছি। টোটাল এরকম ষাটটা প্রশ্ন থাকবে, ষাটটার মধ্যে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, চল্লিশ মার্কের টোটাল অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রশ্নর কাঠামোটা কিভাবে আসবে। তোমরা যদি কোনো জায়গায় সমস্যা হয় তোমাদের বুঝতে, আমাদের ফেসবুকের ফেসবুকের গ্রুপে যুক্ত হতে পারো, আমাদের ফেসবুক পেজে আমাদের মেসেজ করতে পারো, আমাদের ইউটিউবের কমেন্টে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, আমরা অবশ্যই তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব।